সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা রাস্তায় অবস্থান করি, তারপরও কিন্তু আমাদের প্রশাসন আমাদের কোনো কোঅপারেট করে না। ভাইয়ের কোনো যে বিচার ব্যাপারও তারা কোনো বিষয়ে আমাদের সহযোগিতা করে না।
আচ্ছা, এই যে পুলিশ আপনাদেরকে ভিতরে দিতে যাচ্ছে না, আচ্ছা এতে আপনারা কি মনে করছেন ভিতরে আসলে কিছু তাদের কারচুপি রয়েছে কিনা, যে কারণে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না?
আমাদের বেশ কিছু ভাই ওইখানে আছে, ইনকিলাব মঞ্চের ভাইরা ওইখানে আছে, ভাইদের সাথে কথা হয়েছে, ভাইরা আমাদের ভিতরে যাইতে বলতেছে, কিন্তু প্রশাসন আমাদের ভাই কোঅপারেট করতেছে না। এখানে তো আমাদের দিক থেকে আমরা চেষ্টা করতেছি, আর তারা চাইলে এখানে আসতে পারতেছে না। আর এখানে আসে তো তাদের আবার ভিতরে যাইতে দিবে কিনা এটার কোনো গ্যারান্টি নাই। আর ওইখানে আমাদের হাদি ভাইয়ের ওয়াইফ সহ জাবেদ, ঝুমা এবং অধিকাংশ ওনারা সবাই ওইখানে অবস্থান করতেছে। ইনকিলাব মঞ্চের ওইখানে সবাই ওইখানে আছে, কিন্তু আমাদের তারা যাইতে দিচ্ছে না। এখানে যে প্রশাসন আছে আপনারা দেখতে পাবেন, আপনারা এখানে যে দেখতে পাবেন তারা আমাদের কোনোভাবে কোঅপারেট করতেছে না, কিন্তু তারা বলতেছে তারা নাকি আমাদের সহযোগিতা করতেছে।
দর্শক, যেমনটি আপনারা শুনছিলেন, যেমনটি আপনারা জানেন যে ঢাকার প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে ইনকিলাব মঞ্চ। তাদের যেই মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের যে বিচারটি রয়েছে সেই বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ কিন্তু এই যমুনা অভিমুখে গিয়েছিল এবং সেখানে আমরা দেখেছি যে সাংবাদিকরা যে মুহূর্তে এখানে সেই নিউজটি কাভার করার জন্য এসেছিল তখনই কিন্তু সাংবাদিকদের বাধা প্রদান করে তাদেরকে কিন্তু নানাভাবে হয়রানির শিকার হয় তারা এখানে দায়িত্বপ্রাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ধারা। এবং আপনারা যেমনটি দেখছেন তারা কিন্তু এই মুহূর্তে একমাত্র অফিসার্স ক্লাবের অনুষ্ঠানটি ব্যতীত, অফিসার্স ক্লাবের যানবাহন ব্যতীত অন্য সকল যানবাহন কিন্তু এই মুহূর্তে বন্ধ করে রেখেছে। এবং তারা যেমনটি জানাচ্ছে যে তারাও জানে না যে আদৌতে এই যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে যে ইনকিলাব মঞ্চ যেই সমাবেশটি করছে, বিক্ষোভ তাদের যেই দাবিটি রয়েছে শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের বিচারের দাবি নিয়ে, সেই দাবির প্রেক্ষিতে কোনো নিউজ চ্যানেলকে কিন্তু তারা ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। এবং এই মুহূর্তে ইতিমধ্যে কিন্তু অধিকাংশ গেটের সকল গেটই আমরা কিন্তু গিয়েছিলাম এবং সেই সব গেট থেকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তারা কিন্তু বলছিল যে এই গেট দিয়ে যেতে পারবেন না, অন্য কোনো গেট দিয়ে যান। এবং প্রত্যেকটি গেট থেকে কিন্তু এই সেম একটি কথাই কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে। এবং তারা কিন্তু, এবং তাদেরকে যখন প্রশ্ন করা হয়েছিল যে আদৌতে তাহলে যদি এই গেটটি বন্ধ থাকে তাহলে কোন গেট দিয়ে এর গণমাধ্যম কর্মীরা প্রবেশ করতে পারবে, সে বিষয়ে যখন তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল তারা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে সেটি আমরা জানি না এবং আমাদের সেই বিষয়ে আদতে কোনো রকম ক্লিয়ারেন্সও নেই। এবং এসএসএফ থেকে যেমনটি জানানো হয়েছে যে এসএসএফ কিন্তু তাদের পারমিশন ডিনাই করে দিয়েছে। তাই তাদের এই অবস্থান কিন্তু আদতে এই যে প্রবেশের যে পথটি রয়েছে এবং ইনকিলাব মঞ্চ থেকে যেমনটি জানানো হয়েছে যে 1 ঘন্টার মধ্যে যদি প্রধান উপদেষ্টার থেকে বা প্রধান উপদেষ্টার থেকে যদি দায়িত্বশীল কোনো মন্তব্য যদি তারা না পায়, তাহলে তারা কিন্তু সকল ছাত্র জনতাকে যমুনা অভিমুখে জড়ো হওয়ার জন্য বলেছিল, যমুনা অভিমুখে জড়ো হওয়ার জন্য বলে আহ্বান করেছে ইনকিলাব মঞ্চ থেকে আগামী 1 ঘন্টার মধ্যে। আবারও বলছি, আগামী 1 ঘন্টার মধ্যে যদি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যদি দায়িত্বশীল কোনো জবাব তারা না পায়, তাহলে সেক্ষেত্রে ঢাকার সকল ছাত্র জনতাকে কিন্তু এই যমুনা অভিমুখে মার্চ করার যে আহ্বান জানানো হয়েছে ইনকিলাব মঞ্চ থেকে। কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যমুনার অভিমুখে যে সকল রাস্তাটি রয়েছে সব রাস্তায় কিন্তু এই মুহূর্তে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং যেমনটি আপনারা ইতিমধ্যে দেখছিলেন যে ইনকিলাব মঞ্চের একজন কর্মী তিনিও কিন্তু এই বিষয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করলেন এবং তিনিও কিন্তু বললেন, যেমনটি বললেন যে তাদেরকে কিন্তু এই যমুনা অভিমুখে সকল রাস্তায় কিন্তু তাদেরকে বাধা প্রদান করা হয়েছে এবং সবগুলো রাস্তায় কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে এবং বন্ধ করে তাদেরকে বলছে যে তাদের সাথে পুলিশ কোঅপারেট করছে। এবং তারা যেমনটি অভিযোগ করলো যে যদি পুলিশ কোঅপারেট করে তাহলে এ কেমন কোঅপারেট যে আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। দর্শক, আপনাদেরকে আমরা যেমনটি দেখাচ্ছিলাম যে যমুনা অভিমুখে কিন্তু এই মুহূর্তে সাধারণ জনগণ এবং সাংবাদিক কাউকেই কিন্তু প্রবেশ করতে দেওয়া হয়নি এবং সকলকেই কিন্তু বাধা প্রদান করা হয়েছে। এবং সাংবাদিককে কিছুক্ষণ পূর্বে আমরা যখন এখান দিয়ে প্রবেশ করার চেষ্টা করেছিলাম তারা কিন্তু এক প্রকার আমাদের সাথে কিন্তু বাকবিতণ্ডায় জড়িয়েছিল এবং তারা কিন্তু এক প্রকার কিন্তু হুঁশিয়ারি দিয়ে বলেছে যে আপনাদেরকে এই মুহূর্তে এই স্থানটি কিন্তু পরিত্যাগ করতে হবে।
আজ পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন মামলার এজাহারের নামে তারা বিভিন্নভাবে ফাজলামো করতেছে। তারা এই জাতির সাথে মূলত interim, full interim, full government আমাদের সাথে আমাদের ভাই হত্যার বিচার নিয়ে তারা মূলত ফাজলামো করতেছে।
দর্শক, এই ছিল রাজধানীর যমুনার সামনে থেকে আমার কাছে সর্বশেষ পরিস্থিতির আপডেট,
আসলে এটা কেমন ধরনের কোঅপারেট ভাই আমার মাথায় আসে না যে।
যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন।